এই ওটা কি? এই ওটা তুলে দাও মনি।
হুম, খেতেও দেয় না একটু শান্তি। গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর নিশ্চয়ই অনেক জায়গায় ঘুরতে গেছো। ঠিক আছে, চলো, আমি কোথাও যাইনি, বাড়িতেই আছি। থাকো আমার সঙ্গে, দেখো আমি কি করি সারাদিন। ঠিক আছে, চলো পরে আসছি, চাটা খেয়ে নিই, তারপরে আসছি পরে। তো সব বেরিয়েছে, সব বেরিয়েছে, এগুলো সাজানো হবে, সব বের করে রেখেছি, এবারে সাজাবে। ঠিক আছে, তো এই সব নিয়েই রয়েছি বাড়িতে। ঠিক আছে, এগুলো দেখ, এগুলো বল আছে, এগুলো গিফট আছে, এই যে ঘন্টি, এগুলো গিফট আছে, স্টার আছে, আর এটাকে তো জানোই, দুটো আছে, দুটোই দিয়ে দিই আমি। ঠিক আছে, সাজিয়ে গুছিয়ে নিই, তারপরে দেখাচ্ছি, থাকো সঙ্গে। লম্বা করে দেখাই, ট্রি লাগানো হয়ে গেছে, সাজানো হচ্ছে, এখন ডেকোরেশন হচ্ছে, সাজুগুজু হচ্ছে। ঠিক আছে, এই যে সাজুগুজু হচ্ছে। দাও দাও, এপাশেও দাও, হুম, লম্বা করে দেখাই তাহলে বুঝতে পারবে। ঠিক আছে, সাজুগুজু করে নিক, তারপরে তোমাদেরকে একেবারে ফাইনাল দেখাবো। ঠিক আছে, চলো আসছি পরে, আগে সাজুগুজু করে নিক। দেখো আজকে দুপুরের মেনু, এখানে আছে ভাত, ভালো চালের ভাত, বুঝতে পারছো কিনা জানি না, এই দেখো ভালো চালের ভাত, এখানে আছে স্যালাড, ঠিক আছে, আর এখানে আছে উচ্ছে আলু ভাজা, আর এখানে আছে মাটন। দেখো, দাঁড়াও দেখিয়ে দিই, দেখো, ঠিক আছে, এই হচ্ছে মাটন। তো আজকের এই মেনু দেখো, সাজানো কমপ্লিট, সাজানো কমপ্লিট অনেকক্ষণই হয়ে গেছে, কিন্তু দেখাইনি, এবার দেখাচ্ছি। ঠিক আছে, সোজা করে দেখাচ্ছি। এই হচ্ছে সাজানো।
বাইরে আলো হলে ভাল লাগে না, এখন দেখতে ভালো লাগছে বেশ।
শোনু যা, এ শোনু, একটুখানি একটু লাইটটা নিমিয়ে দিতে বাবু। ওটা না, এটা না। এই হচ্ছে সাজানো ক্রিসমাস ট্রি, ঠিক আছে।
ক্রিসমাস ট্রি।
আর এবারে এইদিকে করে দেখাই, এরকম করে, ঠিক আছে। আর আমরা এখন কি নিয়ে বসেছি দেখাচ্ছি, চলো। এই দেখো, এখন আমরা নিয়ে বসেছি হচ্ছে কেক, দেখেছো? এই দেখো, দেখাই। এবার রাখ প্লেটটা দে বাবা। এই দেখো, বার করলাম, এই দেখো। তো এইভাবেই আমাদের কেটে গেল। এখন আমরা কেক খাবো, ঠিক আছে। তো চলো তোমাদের ট্রিটা আরেকবার দেখিয়ে দেখাই। তো এই ছিল আমার ক্রিসমাস, সারাদিন এভাবেই কেটে গেল। তো ভিডিওটা বড় করবো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আমার পুরো পরিবারের তরফ থেকে তোমাদের সবাইকে মেরি ক্রিসমাস। সবার খুব আনন্দ করো, সবার যেন দিনটা খুব ভালো কাটুক। তাহলে চলো, টাটা।